আমি কি পুকুর থেকে স্নান করে আসবো নাকি? যখনই এসে দেখি কিছু না কিছু নিয়ে এখানে থাবড়ে বসে থাকে। এটা কি এসি করে দিতে হবে নাকি? না এসি মনে হয়? কথার কোনো উত্তরে নেই। সব জলগুলো তো ওই কাচাকুচি করে শেষ করে দিলে, স্নান করবো কিসে? নাকি স্নান করার দরকার নেই? মৌনব্রত নিয়েছো আজকে? বাবাজি ধরেছো না গুরুজি ধরেছো? দেখো ঘোলা জলে মাছ ধরার মতো না কাজ করে যাচ্ছে। আমি কি বলছি শুনতে পাচ্ছ না? কতক্ষণ লাগবে আর? প্রয়োজন সব নিজের জিনিসগুলো কাছাকাছি করছে, একটাও আমাদের কিছু নেই। দেখো পুটুস পাটুস চায়, কোনো উত্তর নেই। কি ব্যাপার কি? কে খোঁচা খেয়ে গেল? হুম, খোঁচা খেয়েছো, আঁচড় খেয়েছো নাকি?
সমস্যাটা কি?
বলে সমস্যাটা কি? এই জায়গাটা সবসময় গ্যাপ করে রাখো কেন?
হ্যাঁ,
স্নান করবো তো।
স্নান করো, স্নান করো, কে বারণ করেছে?
তা তুমি তো জাবড়ে বসে আছো, তুমি কখনো উঠবে কোনো ঠিক নেই, কোনো হিসাব জ্ঞান নেই। হুম,
হিসেব জ্ঞান, হিসেব শেখাচ্ছ আমাকে? হ্যাঁ,
শেখাচ্ছি কোথায়? আমি তো দেখতে পাচ্ছি হিসেব জ্ঞান নেই।
অঙ্ক শেখাচ্ছ?
ও অঙ্ক তুমি জানো?
অঙ্ক?
হুম,
হুম, অঙ্ক তুমি জানো? হিসেব জানো তুমি?
আমি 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 হিসেব জানি না। হ্যাঁ, আমি হিসেব জানি না মানে আমি বেহিসাবি। ডিগ্রি দেখাবো, দেখালে এক্ষুনি ওই গামলির জলে পড়ে যাবে। সাঁতার জানো তো?
অঙ্ক শেখাচ্ছি। অঙ্কে আমার নাম্বার কত ছিল জানো?
তোমার অঙ্কে তোমার নাম্বার ছিল,
জানো তুমি? মনে আছে? হুম,
তোমার অঙ্কের নাম্বার ছিল অনেক।
অঙ্ক শেখাচ্ছ? কি কি যেন একটা অঙ্ক ছিল না, সেই অঙ্কটার কথা মনে পড়ছে। কি বলতো, কি যেন একটা ছিল, কি একটা যেন ছিল।
হুম, এত অঙ্কের ডিগ্রি আছে মনে পড়ছে নাকি?
আরে ওই অঙ্কটা গো,
হ্যাঁ
সেই মনে করো, মনে করো এটা এক্স, এরকম এক্স,
হ্যাঁ হ্যাঁ,
মনে করো এক্স, আর তারপরে ফল বেরোলে তারপরে
তারপরে কি?
কি ওরকম একটা অঙ্ক ছিল না?
এই তাড়াতাড়ি করো, তুমি বেশি কথা বলো না। এই এখানে করাত কাঠ কে রেখেছে এরকম ভাবে? এই কাঠ করাত এখানে কে রেখেছে?
আমি
দেখো,
দরকার আছে, সব দিকে নজর।
এই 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 ধোপানির সঙ্গে সঙ্গে কি কার্পেন্টারও হয়েছে নাকি?
এই দরকার আছে, সব দিকে তো নজর কেন? চান করবে যাও, রেডি হও, তেল মাখো।
ঠিক আছে, স্নানটা করে নি, মাথাটা ঠান্ডা হোক, তারপরে হিসাব হচ্ছে। হ্যাঁ
হিসাব হিসাব তুমি কি করবে? এক্স ওয়াই জেড এর অঙ্কটা আগে শেখো ভালো করে।
আচ্ছা, দেখবো তোমার কত অঙ্কের তোমার সূত্র মনে আছে, দেখবো।
হুম,
ও রাজকুমারী, তুমি শুয়ে শুয়ে কি দেখছো?
দেখছি কি এগুলো নিয়ে খেলছি।
এগুলো নিয়ে খেলছো, ওদের সঙ্গে গল্প করছো শুয়ে শুয়ে? তো মা বলছে আমি আমার নাকি হিসাব জ্ঞান নেই, আমি নাকি হিসাব জানি না। আমি হিসাব জানি না জানি না।
তাহলে যদি জানো না তাহলে আমার হিসাব শেখালে কোত্থেকে?
কে তোমাকে হিসাব শিখিয়েছে?
তুমি
আমি তো। কি গো, হ্যাঁ, সবচেয়ে বড় সাক্ষী দেখো, কে হিসাব শিখিয়েছে বাবা?
কি কি
তুমি
তাহলে আমি হিসাব জানি না জানি না।
জানো।
Thank you. তাহলে হ্যাঁ, এই আমি তো কনফিডেন্স পেয়ে গেলাম।
হিসেব শিখিয়ে
তাহলে হিসাব আমি জানি না তুমি জানো? কে শিখিয়েছে ওকে?
কে শিখিয়েছে?
হ্যাঁ,
তোমার একটা হিসেব শেখাই, হিসেব একটা শেখাই।
তুমি আমার কি হিসাব শেখাবে?
ওই যে এক্স ওয়াই এর অঙ্কগুলো না,
হ্যাঁ, কি হয়েছে?
মনে করো এটা এক্স, এই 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 এক্স, এটা ঠিক আছে, আর তুমি ধরো ওয়াই, ওয়াই, আর এটা ওয়াই,
কোনটা ওটা এক্স? হ্যাঁ, আমি ওয়াই আর ওটা ওয়াই,
হ্যাঁ এটা ওয়াই, এই ওয়াই, বুঝেছ?
মানে জল বের করে দেবে না ঘাড় মুড়ে দেবে? কি কি বোঝাতে চাচ্ছ?
কি আর বোঝাবো,
হ্যাঁ,
হিসেব হিসেব।
প্রত্যেক প্রত্যেক দিনেই এক বালতি করে কি করে হয়?
অঙ্ক শিখিয়েছি।
আমি ওয়াই আর গামছাটা ওয়াই, বুঝতে পেরেছো? গামছার কি করলো, জল নিংড়ে দিল। ডায়লগবাজি শিখছো
বাচ্চার হিসেব শেখানো, সংসারের হিসেব। হ্যাঁ, হিসেব অনেক ধরনের হয়, তাই না?
তাই?
কোনটা তোমার জানা আছে? হ্যাঁ,
আমি আমি বেহিসাবি কি? হ্যাঁ, আমি বেহিসাবি না ফিরে। আচ্ছা, কি খেয়েছো? ভালো করে খেয়েছো?
হ্যাঁ।
হুম, খেলছো এখন?
হুম হুম হুম
হুম, তাই? মন ভালো আছে?
হ্যাঁ।
শরীর ভালো আছে?
হ্যাঁ।
মেজাজ ভালো আছে?
হ্যাঁ।
মার কি আছে?
এই উপরে যাবি? জামা কাপড় মেলতে যাবো।
মা, মার মেজাজ কেন ভালো নেই তুমি বুঝতেই পারো।
কেন বলতো, আমাকে বোঝা।
মা স্বাধীন না।
মা স্বাধীন কেন?
ডায়লগ হয়ে যাচ্ছে আজকে, আজকের দিনে ডায়লগ হয়ে যাচ্ছে।
কি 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 পরাধীন? কেন স্বাধীন না?
হ্যাঁ, আজ স্বাধীনতা দিবস, আজ স্বাধীন না ওই জন্যে।
হ্যাঁ, আজকে আজকে স্বাধীন না? না, হ্যাঁ, ওই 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 গামছাটা গলা টিপে ধরলে,
এক্স ওয়াই অঙ্ক শিখে গেছো?
দেখো, যেটা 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 গলা টিপে ধরলে সেটা দিয়ে মুছতে হচ্ছে।
হুম, আর কি
এর চেয়ে আর কি, এর চেয়ে আর বড় দৃষ্টান্ত কি হতে পারে? হ্যাঁ,
বেশি ব্যাপার। এই না না, যাবি উপরে যাবি? চল জামা কাপড় মেলে আসছি।
যা,
আর তুমি চান করবে নাকি জামা কাপড় ছাড়ো? আর ছাদের ওই উপরে ওই কাঠগুলো সরাতে বলেছিলাম, সরাওনি কেন?
তুমি করাত বের করেছো কেন? হ্যাঁ, ওই ওপাশে করাত বের করেছো, কাঠ বের করেছো কেন?
কি
কি কাজ করছিলে?
কাজ আছে? সব কাজ তোমার বলে বলে হয় না, তুমি করো না। হ্যাঁ, কি বল
ওটা কি তৈরি করবে? রথ তৈরি করবে? রথ তৈরি করে কি বৃন্দাবনে যাবে নাকি?
দেখি এক্স ওয়াই হিসেব করে কি করা যায়।
কাঠ দিয়ে রথ তৈরি করবে?
হুম
হ্যাঁ,
ওরকম এক্স ওয়াই। হ্যাঁ,
হুম,
রথে এই ঠাকুরটাকে বসিয়ে নিয়ে যাবে।
তুই আবার কি বলছিস?
যা যা, তুই ছাদে যাবি তো? যা ঘুরে আয়, যা, চল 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 দিয়ে আসি।
আয় আয়, পিছন পিছন পারবি?
বাবুরে, ছাদে যা, ঠিক আছে।
সাবধানে।
হ্যাঁ, তোর মার আবার অনেক ক্ষমতা, হয়তো ওখান থেকে ওখান থেকে হাত নেড়ে এরকম করবে, হেলিকপ্টার ডাকবে, হেলিকপ্টার করে চলে যাবে, বুঝতে পেরেছিস?
হুম।
এই আমি স্নান করতে যাচ্ছি।